চলো এই তো পরোটা নিতে চলে এসেছি এখানে, 200 দিবে। হ্যাঁ, তো চলে এসেছি এখানে আমাদের রাকেশ দার দোকানে পনির নিতে। তো চলো আমাদের বাড়িতে তো এসে গেছি, আর এখানে পরোটাও চলে এসেছে, শক্ত হয়ে গেছে আজকে প্রচুর, কখন বেরিয়েছি। তো বাবার মা যাচ্ছে এখন মগরা, আর এই ঠাকুমা যাচ্ছে আমাদের সঙ্গে, মানে বাবার সঙ্গে মজা করে নিয়ে পড়ে অনেক। তো আমার জন্য এই প্যান্টটা নিয়ে এসেছে, হাফ প্যান্ট। মানে আমি বলেছিলাম কিছু একটা নিয়ে আসবো আমার জন্য, এই আমাদের সাবধানে যাবে, পৌঁছে গিয়ে ফোন করে দেবে। ফুচকা খেয়ে এসে ঝাল লেগে গেছে, আর মানে ফুচকা খেয়ে এখনো ঝালটা শুনি। আর তার মধ্যেই ঠাকুমা চা আর নিমকি ভাজা দিয়েছে। আমি তো এত কিছু খাওয়া দাওয়া করলাম, আমাদের যে সন্টু বন্টুগুলো আছে তারা দেখাচ্ছে, তারা কি আর না খেয়ে থাকে? এরকম ম্যামা করে চিল্লাতে বেরোচ্ছে দেখে। জয় মা কালী। তো চলো বন্ধুরা, এখন মায়ের কাছে শীতল দেওয়া হয়ে গেছে। মায়ের কাছে বলতে কি, মা বাবা দুই মা। তো বন্ধুরা এখন রাত্রিবেলা খাওয়া নিয়ে বসে পড়েছি, রুটি আছে, আলু ভাজা আছে। ভারতবাসী কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দাঁড়ান আগে পাখাটা বন্ধ করি, নাহলে বড্ড আওয়াজ হয় পাখার, আমি এডিট করার সময় ইয়ে করি। তো কাল রাতে যেমন বৃষ্টি হচ্ছিলো দেখুন, তার আজকে এক ফোঁটাও বৃষ্টি নেই, বরঞ্চ এত রোদ বেরিয়েছে কি বলবো, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে। এই হাওয়াটা দিচ্ছে বলে তবু ঠিক আছে, নাহলে তো গরমে একবারে ইয়ে গেছিলো। আর চুল টুলের অবস্থা খুব খারাপ হয়ে আছে। তো বেরোবো পরোটা নিয়ে আসতে যাওয়ার জন্যে। তো চলো আগে ঝপঝপ করে রেডি নিই, রেডি তো এমনি আছি, খালি মাথা নাড়া যাবো, গাড়ি বার করবো, দিয়ে বেরিয়ে যাবো। আর দেখো বাইরে কেমন রোদ দেখো। তো মেনলি 2-3 দিন ধরে তো মুড়ি খাচ্ছি, তোমরা দেখছো। পরোটা তো 2-3 দিনের বেশি হয়ে গেল খাইনি। তো আজকে ইচ্ছা করছে একবার পরোটা খাওয়ার জন্য। তো চলো যাই ঝপঝপ করে গিয়ে নিয়ে আসি। কটা বাজলো, নাহলে শেষ হয়ে যাবে, পাবো না আবার। তো যাই দেখি কত কী হয়, কেমন কী হচ্ছে না হচ্ছে তোমাদের দেখাতে যাবো। তো আমার সঙ্গে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো চলো এখন বেরিয়ে পড়ছি, এই গাড়ির চাবি নিয়ে নিলাম। তো চলো এখন গাড়িও বার করা হয়ে গেছে, তো বাইরের দিকে যাওয়া যাক এখন।
ঘি আনতে গেছিলে?
400 400 200 কত?
কি কত? 80 160 টাকা মতো। 200 টাকা,
200।
হ্যাঁ ওরকম কত।
800 টাকা কি 900 টাকা কি? 800 টাকা কি?
তো চলো এখন গাড়ি তো বার করা হয়ে গেছে, একটা ব্যাগ নিই। তো দেখো একটা ব্যাগ নিই, ব্যাগ নিয়ে বেরিয়ে যাই, দেখি পাই নাকি।
ওটা সমেত 225 গ্রাম ওজন হয়েছে, 26 গ্রাম।
তো চলো ঝপঝপ করে যাওয়া যাক। জুতোগুলো কই আমার? চলো এই তো পরোটা নিতে চলে এসেছি এখানে। 200 দিবি? হ্যাঁ। তো পরোটাটা নিই, পরোটাটা নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। এখান থেকে আবার পনির আনতে যাবো ওদিকে। তো আগে এটা নিয়ে যাই, পরোটাটা নিয়ে যাই এখান থেকে। চলো পরোটা তো পেয়ে গেছি, এখানে আছে পরোটা, ব্যাগে করে নিয়ে এসেছি। ব্যাগে ঢোকাই আগে পরোটাটা আমার পড়ে যাবে আগে, দাঁড়াও বিট মারতে হবে। তো চলে এসেছি এখানে আমাদের রাকেশ দার দোকানে পনির নিতে। তো পনিরটা নিয়ে আগে, পনিরটা নিয়ে দেখো। আর এটাকে রোদ্দুর দেখো, কালকে যেমন বৃষ্টি হয়েছে আজকে তেমনই রোদ্দুর দিয়েছে। মানে কি করতে চাইছে আমি তো ভাবতে পারছি না। হে ভগবান, হয় একটা দাও, হয় রোদ্দুর দাও, নয় বৃষ্টি দাও, এরকমই আলাপালি করে দিতে থাকলে তো হয়েছে, আর কিছু না। তো চলো পনির তো নিয়ে নিয়েছি, এখন বাড়ির দিকে যাওয়া যাক। বাবা মেনলি গাড়িটা নিয়ে বোনের বাড়ির দিকে বেরোবে, এখন মগড়ে যাবে, আর দুপুরবেলার দিকে বোনের বাড়ি থেকে বেরোবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি আমি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। চলো আমাদের বাড়িতে তো এসে গেছি, আর এখানে পরোটাও চলে এসেছে। শক্ত হয়ে গেছে আজকে প্রচুর, কখন ভেজেছিল কি জানে, আজকে তো শক্ত হয়ে গেছে প্রচুর। আর পরোটা আর তরকারি, সে যেমন বলেছিলাম তরকারিটা প্রচুর ঝাল দেয়, সেই একই তরকারি নিয়ে এসেছি। তো পরোটাটা ভালো লাগে, তরকারিটা একটু ঝাল লাগলে কী করবে, পরোটার সঙ্গে তো তরকারিকে খেতেও হবে। তো চলো পরোটা তরকারিটা খাই এখন, তোমরা ভিডিওটা দেখতে থাকো আগে, আর আমি পরোটাটা খেতে থাকি। তো চলো খেয়ে নিই আগে। তো বাবার মা যাচ্ছে এখন মগরা, আর এই ঠাকুমা যাচ্ছে আমাদের সঙ্গে, মানে বাবার সঙ্গে ময়াতলায় নিয়ে পড়বে, মানে মোড় মাথায় নিয়ে পড়বে। আর বদ্দি যাচ্ছে ঠাকুরের জোগাড় করতে, আর আমি যাচ্ছি এখন ভিডিও এডিট করতে। মানে কালকেকার ভিডিওটা আজকে এডিট করতে বসবো, এডিট করে কালকে আজকে বিকেল 5টার সময় আবার পোস্ট করবো। তো চলো বাবা মা আস্তে আস্তে যাক। এখন মেনলি মগরা গেল একটু কেনাকাটি করতে, কী কেনাকাটি করবে এসে আসলে দেখাবো। তো আর আমি এখন ভিডিও এডিট করতে বসলাম বলবো। আর বোনের বাড়ি যাবে একটু বিকেলের দিকে, মানে দুপুরের পরে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে।
A few moments later.
চলো এখন টাইম হচ্ছে পুজো করতে যাওয়ার, আর তোমাদের আবার বাইরের সিনটা দেখাই। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম না, প্রচুর রোদ্দুর উঠছে, ভগবান এই করছে তাই করছে। এই দেখো প্রায় 10 মিনিট আগে প্রচণ্ড বেগে বৃষ্টি হচ্ছিল, আর এখন তবু একটু ছেড়েছে, হালকা হালকা মেঘ আছে, হালকা হালকা। এগুলো হচ্ছে আমাদের রান্না হচ্ছে তার ধোঁয়া, কুয়াশা নয়, এখন কুয়াশা বলা যাবে না। মানে 10 মিনিট আগে এত জোরে বৃষ্টি হচ্ছিল, আমি তো চান করছিলাম, সেই সময় চান করতে করতে মানে ভিজতে ভিজতে চান করছিলাম, এত জোরে বৃষ্টি হচ্ছিলো। তো চলো পুজোটা করে আসি, করে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, নাহলে আবার জোরে বৃষ্টি চলে আসবে। মানে ভগবান কী করছে আমি বুঝতে পারছি না, একবার রোদ প্রচণ্ড বেগে রোদ, একবার প্রচণ্ড বেগে বৃষ্টি, কী করতে চাইছে আমি তো বুঝতে পারছি না। তো চলো লাইট ফাইট অফ করি, পুজোটা করে আসি, চলো বাই। বন্ধুরা আমরা তো এখন চলে এসেছি পুজো করে, আর এদিকে দেখো, দাঁড়াও ভালোভাবে দেখার জন্য আগে লাইটটা জ্বেলে দিই। এই দেখো মারা গেছিলো শপিং করতে, এখানে কৌশিকের বাড়ি তত্ত্ব যাবে বলে নিয়ে এসছে এখানে জামা প্যান্ট, আর ঠাকুমা সেটা খুলে খুলে দেখছে, এটা প্যান্ট আর জামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মা আমার কয়, মা আমার কয়,
হ্যাঁ, হবে দাদা।
এমনি আমি গিয়ে কিনে নিয়ে আসবো বলে মা আমার জন্য নিয়ে আসিনি গো। তো আমিও যাবো কদিন পর কিনতে, দেখি দুর্গা পুজোয় নেবো না কালী পুজোয়, এখন বলা যাচ্ছে না কিছু। এই যেখানে জিনিসপত্র নিয়ে, তো চলো আগে যেমন যেমন হবে তোমাদের দেখাতে থাকছি, আমি এমনি মজা করছিলাম। তো আমি যাবো কদিন পর জামা প্যান্ট কিনতে, এখন কবে যাবো ঠিক নেই তো, হয় জামা প্যান্ট তৈরি করাতেও দিতে পারি, আবার কিনতেও পারি, যেমন হবে তোমাদের দেখাতে থাকবো। তো চলো ভিডিওটি কন্টিনিউ করছি, ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো। তো আমার জন্য এই প্যান্টটা নিয়ে এসছে, হাফ প্যান্ট, মানে আমি বলেছিলাম কিছু একটা নিয়ে আসবে আমার জন্য, এই আমার জন্য এই হাফ প্যান্টটা নিয়ে এসছে।
ওটা 40 টাকা। এটা লাল বললাম তো হয় না।
চলো এখন আমাদের কি কালো জামা,
কালো জামা নতুন আছে, বোনের বাড়ি কালো জামা।
একটাই তো জামা আছে আমার। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার একটা বসি, ভিডিওটা আজকে, কালকের ভিডিওটা আজকে এডিট করে দিই। তো এডিট করে পোস্ট করতে হবে, এখন অনেক কাজ বাকি আছে। তো চলো ঝপঝপ করে করে নিই কাজগুলো আগে, এক্ষুনি বসলে যাবো ঘুমিয়ে যাবো। তো চলো আগে কাজটা করে নিই। তো চলো মা রেডি হয়ে বেরোচ্ছে, বাবা রেডি হয়ে বেরোচ্ছে, বোনের বাড়িতে যাবে।
হ্যাঁ মা হয়েছে।
আমি ব্যাগগুলো একটু এগিয়ে দিই, তুমি একটা ব্যাগ নাও, এই ছোটো ব্যাগটা তুমি নাও,
হুম,
ঠিক আছে আমি রেখে দিচ্ছি, এই ছোটো ব্যাগটা তুমি নিয়ে এসো। এই দেখো বৃষ্টিতে হালকা ভিজেছে গাড়িটা, কেমন চকচক করছে দেখো। হ্যাঁ
এই প্লাস্টিকের ছায়া আছে, ছড়িয়ে দিবি এইখানে।
সাবধানে যাবে, পৌঁছে গিয়ে ফোন করে দেবে। এত বড় গাড়ি নিয়ে যাচ্ছে আর হেলমেট নিয়ে যাবে না, তাহলে সাবধানে যাবে, পৌঁছে গিয়ে ফোন করে দেবে, আস্তে আস্তে যাবে। হ্যাঁ তো বাবা মা তো চলে গেল, ওই বলছে না কুকুর ফুকুর ঢুকে যায় না ঘরে দেখবি। তো চলো বাবা মা তো এখন চলে গেল, আমি এখন বসি। ভিডিওটা এডিট করা হয়নি পুরোপুরি, হয়ে গেছে আর কিছুটা বাকি আছে, এডিট করে রেন্ডার করতে হবে, তারপর আবার আপলোডে বসাতে হবে। 5টার সময় হবে নাকি আমি বুঝতে পারছি না গো, কটা বাজে দেখি দাঁড়াও। ও সেট 3:45 বেজে গেছে। যা হোক করে 15 মিনিটের মধ্যে যা হোক করে আপলোডে বসাতেই হবে রেন্ডার করে। তো চলো ভিডিওটি দেখতে থাকো আমার সঙ্গে। তো বন্ধুরা এখন বাজছে 4:15। আমি তো ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে দিয়েছি, এখন আপলোড হতে দেরি আছে, এই সবে 40% আপলোড হয়েছে, আশা করছি 5টার আগে হয়ে যাবে। আর আমি এখন নিয়ে বসেছি, এটা কতখানি খাজা দেখো। এই যে রাকেশের দোকান থেকে আজকে পনির নিয়ে এসেছিলাম, তার দোকান থেকে বাবা আজকে নিয়ে এসছে। খাজাটা কি সুন্দর দেখো, তো খুবই ভালো খেতে। আমার এখন মানে মুখ চাট দরকার, মানে মুখ চাট খেতে ইচ্ছা করছে, ওই জন্য এখন ভাবলাম কি এটা যখন আছে এটাই খেয়ে নিই। তো চলো এখন এটা খেয়ে আগে, এটা খেয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আগে এটা খেয়ে নিই আগে। তো বন্ধুরা এখন বাজছে 5:30, আর আজকের ওয়েদারটা দেখো কি সুন্দর হয়ে আছে। মানে সকালবেলার দিকে বৃষ্টি হয়েছিল, সকালবেলা তো ওই দুপুরবেলার দিকে বৃষ্টি হয়েছিল, আর এখন বিকেল থেকে ওয়েদারটা ভালো আছে। মায়েরাও পৌঁছে গেছে, ফোন করেছিল, আজকে আর মায়েরা আসছে না গো, তো তাই জন্যে মায়েরা এবার দেখবে যদি চলে আসতে তো চলে আসবে, আর না আসলে আর কি করা যাবে। ওই জন্য আজকে গরুগুলোকে আমাকেও খেতে দিতে হবে, তো একটুখানি পরে দেবো ভাবছি। এখন তো সবে 5:30 বাজে, ওই 6টা 6:30 7টার দিকে দেবো, তো এখন দেরি আছে, ওইটুকুনি বলার জন্যই এলাম। আর আমি মেনলি একটু শুয়েছিলাম, ছোটো পাড়ানো একটা ন্যাপ নিচ্ছিলাম, নাহলে বুঝতেই পারছো সারা দুপুর একটু না শুলে কেমন হবে আমার, আমি জানি আমার কেমন হবে। তো চলো ভিডিওটা আগে কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো, ছোটো ছোটো ক্লিপ করে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। ঘর থেকে ছুটতে ছুটতে বেরিয়ে এলাম, কারণ কি তোমরা হয়তো ঘন্টার আওয়াজ শুনতে পাবে নাকি জানি না, বাজালো যখন অনেক দিন পর ফুচকা কাকু আবার এসছে, ডেট পাল্টালো কেন জানি না গো। এই যে আজকে তো আসো না, বৃহস্পতিবার আসো নাকি?
হ্যাঁ, কালকে তো বেরোতে পারিনি বৃষ্টির জন্য।
আচ্ছা দাও আমাকে দাও। তো এখন ফুচকাটা খাই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ফুচকা খেয়ে এসে ঝাল লেগে গেছে, আর মানে ফুচকা খেয়ে এখনো ঝাল কাটেনি, আর তার মধ্যেই ঠাকুমা চা নিমকি ভাজা দিয়ে চলে গেছে। নিমকি ভাজাগুলো তো আমাদের বাড়িতে ভাজা, তোমরা যারা যারা আগের ভিডিওটা দেখেনি, চ্যানেলে যাবো, গিয়ে দেখে এসো। প্রচণ্ড ঝাল দিয়েছে ফুচকাতে। তো এখন চাটা খাই, চাটা খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আবার মন্দির সেটেল ফেটেল দিতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। আমি তো এত কিছু খাওয়া দাওয়া করলাম, আমাদের যে শুন্টু মুন্টুগুলো আছে দাঁড়াও দেখাচ্ছি, তারা কি আর না খেয়ে থাকে? এরকম ব্যা ব্যা করে চিল্লাচ্ছে, ওদেরও খিদে পেয়েছে, কুন্টু মুন্টুগুলোকে খিদে পেয়েছে, তো দুটো করে খেতে দিয়ে দিয়েছে। তো টাইম ল্যাপসে আমি তোমাদের দেখাচ্ছি তো কেমন কি করছি না করছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখি কোথা থেকে টাইম ল্যাপসটা লাগাই। তো চলো আমি তোমাদের দেখাচ্ছি, আমি কিছুক্ষণ খালি 2 সেকেন্ড অপেক্ষা করো, আমি খালি জাস্ট ফোনটা একটা মানে বসানোর জায়গায় একটা ভালো জায়গা খুঁজে নিই। তো এদের তো খেতে দেওয়া দান, আর জেঠু এসছে এখন গাড়ি ধুইতে। তো চলো আর দেখি, আর মনে হচ্ছে দিতে হবে না, এক নাচ করে তো দিয়ে দিলাম, 2 ঝুড়ি 3 ঝুড়ি করে, ও দিক 2 ঝুড়ি করে দিয়ে দিয়ে চার দিতে হবে খড়, দু ঝুড়ি করে খড় দিয়ে চার দিতে হবে গরুগুলোকে।
আর ইয়ে কি বলো?
এখানে টিভি দেখছে আর আমাদের জন্য রুটি করছে। তো চলো রুটিও খাবো এসে, আর আগে মন্দির সেটেলটা যাই, গিয়ে দিয়ে আসি। সেটেলটা দিয়ে আসলে একটা কাজ মিটে থাকবে। তো চলো আগে যাই ঝপঝপ করে গিয়ে সেটেলটা দিয়ে আসি। তো চলো এখন বাজছে 8:05, আমি যাই মন্দিরের দিকে, সেটেলটা দিয়ে আসি, একটু শরীরে রেখে যায়। তো চলো এখন যাওয়া যাক। আসছি আর দি, আর ঘরটা কবার দিয়ে দে। তো চলো যাই হোক, গিয়ে মন্দিরের সেটেলটাকে ঝপাঝপ করে গিয়ে দিয়ে আসি। অনেকটা রাত্রি হতে চললো, জুতো পরে যাবো, থাকার জুতো পরে গিয়ে লাভ নেই তো, ইয়ে হবে, কাদা তো এমনিতেই আছে, জুতো পরে গিয়ে লাভ নেই। তো চলো আগে গিয়ে ঝপঝপ করে শীতলটা দিয়ে আসি আগে। জয় মা কালী। তো চলো বন্ধুরা, এখন মায়ের কাছে শীতল দেওয়া হয়ে গেছে। মায়ের কাছে বলতে কি, মা বাবা, দুই মা দুই বাবা সবার কাছে হয়ে গেছে শীতল দেওয়া। তো এবার বাড়ির দিকে যাবো। একবার ঠাকুরটা একবার খালি প্রণাম করে নিই একটুখানি।
তো চলো এবার মায়ের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। বিদায় নেওয়ার পালা বলতে আজকের মতন মা খেয়ে বিশ্রাম নিক, আর আমি ঘরটা কভার দিই, কভার দিয়ে বেরোই। তো চলো মন্দিরটা চাপা দিই, মন্দিরটা চাবি দিই, মন্দিরটা চাবি দিয়ে এখান থেকে বেরোই। এখানটা দেখতে হচ্ছে কেমন অন্ধকার, এখানটা ভিডিও করতে করতে গেলে হবে না। আর চারিদিকটা পুরো নিশুতি নিশ্চুপ, তো খালি পোকারা ডাক দিচ্ছে। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এখন রাত্রিবেলা খাবার নিয়ে বসে পড়েছি। রুটি আছে, আলু ভাজা আছে, আর রুটি আলু ভাজা করেছে আমার ঠাকুমা। মায়েরা তো বোনের বাড়ি গেছে, তোমাদের দেখালাম। তো চলো এখন খাওয়া দাওয়াটা শেষ করি, নাহলে রুটিগুলো শক্ত হয়ে যাচ্ছে, এমনি অনেকখানি ইয়ে হয়ে যাচ্ছে, টেনে যাচ্ছে। তো চলো খাওয়া দাওয়াটা ঝপঝপ করে শেষ করি। আর ওদিকে গোপাল ভাঁড় ফোনের মধ্যে দাঁড়িয়ে আছে আমার, মানে দেখার জন্যে, মানে ওকে দেখার জন্য আমি দাঁড়িয়ে আছি। তো যাই হোক, যা কিছু একটা হবে। তো চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পারলে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করো অবশ্যই। আর কমেন্টের মধ্যে জানাও ভিডিওর কোনখানটা ভালো লাগলো, কোনখানটা খারাপ লাগলো। আর তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে কাল ঠিক বিকেল 5টার সময়, মানে নেক্সট ভিডিওতে। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।